আমার মানে কি বলবো, ফেসবুক যে চ্যানেলটা রয়েছে তোমরা দেখো, প্রচুর অ্যাক্টিভ মেম্বার্স রয়েছে, কিন্তু এত ছোট অ্যাক্টিভ মেম্বার্স আমি কোনোদিন দেখিনি, এই যে সামনেই রয়েছে।
সব আমাকে জিজ্ঞেস করছে এই যে।
হ্যাঁ, আবার কি বলছে তোমার শাশুড়ি মা?
না, শাশুড়ি মা কেমন আছে
শাশুড়ি মা কেমন আছে? তোর নামটা বলে দে।
অঙ্কিতা,
ও ওর নামেই তো দোকান,
ওর নাম ওম।
বল। অঙ্কিতা বক্সি।
অঙ্কিতা বক্সি।
হ্যাঁ, তাই তো।
তোর নামেই দোকান তার মানে।
হ্যাঁ,
আমাকে বলছে আপনি আপনি কেমন আছেন, আপনি কুকিজ কুকিজ বিস্কুটটা খাচ্ছিলেন। হ্যাঁ,
কাজু আমাকেও বলছে আপনি বসুন, আমি কি আপনি আমার কানে বাজছে।
আর আমরা যে কোথায় এসেছি বলে দাও।
আমরা আজকে এসেছি কলকাতার ডাক বাংলো,
কলকাতা নয়, এটা বারাসাত
বারাসাত
বারাসাত ডাক বাংলো মোড়ে অঙ্কিতাস বুটিক।
আটার্নি, অঙ্কিতা আটার্নি,
অঙ্কিতা স্যাটার্নিক।
আটার্নিক।
আটার্নি।
আচ্ছা, এই একদম ডাক ডাক বাংলো মোড়েই, এই যে।
আচ্ছা, অঙ্কিতা স্যাটার্ডে। আর আমি এখন সাজুগুজু করছি, একটা দুর্দান্ত শাড়ি পরে নিয়েছি, অসম্ভব ভালো দেখতে শাড়িটা। তো তারপরে তোমরা তো ভিডিওটা দেখতেই পাবে, তা আমি একটু সাজুগুজু করে নিই, আর তোমরা শাড়ির কালেকশন যা দেখানো হবে তোমরা সোনালী ভট্টাচার্যতে গিয়ে দেখে নিও।